আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আজকে অফারে আপনাদের জন্য বাটিক থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথমে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটাই দেখান। হ্যাঁ, এটার প্রত্যেকটার কালার আছে এক দুই তিন চার পাঁচটা করে। হ্যাঁ, এটা যেমন পাঁচটা কালার, এগুলো সব অফারে থাকবে। যা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে বাটিক প্রিন্ট করা আছে, এটা হচ্ছে জামা। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটা জামাটা, সাথে থাকবে হচ্ছে সালোয়ারটা, আর হাতার কাপড় তো আলাদা দেওয়া থাকবে। বাটিকে সবসময় হাতার কাপড় আলাদা দেওয়া থাকে। এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে প্রিন্ট করা, বাটিক আর কি করা থাকবে। হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে পাঁচশো করে, অফার প্রাইসে পাঁচশো।
পাঁচশো করে, মাত্র পাঁচশো টাকায় বাটিক ভিউয়ার্স। এটার কালার গুলো দেখাই ভাই, এটার উপরই দেখান। এটার কালার যেটা আছে ভিউয়ার্স, এখানে আমরা কালার দেখাচ্ছি, যেটা ওপেন করে দেখিয়েছি সেই কালারটা তো আছেই। এই যে অ্যাশে ব্রাউন, তারপরে হচ্ছে অ্যাশে, অ্যাশের সাথে সব কম্বিনেশন না, অ্যাশে গোলাপি, অ্যাশে ইয়েলো, আর এটা হবে অ্যাশে বেগুনি।
জি,
আর যেটা দেখিয়েছি ওই কালারটা অ্যাশে অরেঞ্জ কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো, তাই না?
মাত্র পাঁচশো এটা। হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, আমরা নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা আবার আছে হোয়াইটের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে বাটিক করা আছে, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যেটা হচ্ছে জামাটা, ওকে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড়, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা সালোয়ার, এটা হাতা।
প্রাইস কি সেম না?
হ্যাঁ, প্রাইস সেম পাঁচশো। এটা
পাঁচশো করে। এই যেটা হচ্ছে ওড়নাটা সেম পাঁচশো টাকা। কালার দেখিয়ে দিব। এটা একটা কালার, এটা হোয়াইটে মূলত অরেঞ্জ ছিল, যেটা আর কি দেখিয়েছি, এই যে এই কালারটা হোয়াইটে অরেঞ্জ, দেন কালার হবে হোয়াইটে গ্রিন, আর একটা হবে হচ্ছে হোয়াইটে রেড, আর একটা হবে হোয়াইটে ব্লু, অলিভ আর ব্লু কম্বিনেশন, আর একটা হবে হোয়াইটে মেরুন ব্লু কম্বিনেশন।
অলিভ, ব্লু অলিভ।
দামটা কি?
হ্যাঁ, পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা, একদম অফার প্রাইস পাঁচশো। সো যা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি, আচ্ছা এগুলো পাঁচশো, এটাও পাঁচশো, সালোয়ার সাথে পেয়ে যাবেন।
এখানে আবার সিঙ্গেল সিঙ্গেল আছে এগুলো, এগুলো পাঁচশো টাকা।
প্রত্যেকটা হাতার কাপড় আলাদা, এগুলো অফারে পাঁচশো। যারা আগে অর্ডার করবেন, যারা নিয়ে নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন মাত্র পাঁচশোতে, কারণ কিন্তু ঈদের জন্য কিন্তু কিছু দুই একদিনের মধ্যে ডেলিভারি অফ হয়ে যাবে, ঠিক আছে? সো অনলাইনে যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন, যারা সব ভিজিট করতে চাচ্ছেন চলে আসতে পারেন। এগুলো সব পাঁচশোতে।
হুম,
এই যেটাও কালার সেম পাঁচশো, এটা একটা আছে পাঁচশো করে।
পাঁচশো করে।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা রেঞ্জটা একটু ভিন্ন হবে, তাও কিন্তু অফারেই থাকছে।
হ্যাঁ, তুলি প্রিন্ট।
এটা কি ভেজিটেবল বাটিক না?
এটা হচ্ছে তুলি বাটি,
আচ্ছা, তুলি বাটিক। আচ্ছা হ্যাঁ, তুলিটা, এই যে মাঝখানটা দেখলে বোঝা যাবে তুলিটা। এটা এটা খুব সুন্দর করে কালার, কালার কিন্তু জাম কালার, মাঝখানটা এরকম ডিজাইন থাকবে। এটারও হাতার কাপড় আলাদা আছে, সালোয়ার হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা খুব সুন্দর।
এটা সালোয়ার,
এই যে দেখুন, এটার প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা জাম কালার, দেন যে কালারগুলো আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু লাইট ডিপ, এটা বেগুনি, এটা জাম, ঠিক আছে।
বেগুনি, বেগুনিটা জামা master
তারপরে আছে এই যে brown colour, mustard brown, তারপর এটা হচ্ছে রেড কালার, আর একটা হবে সুরমা কালার না নাকি গ্রিন, আচ্ছা olive green, olive green.
olive green.
Price পড়বে হচ্ছে মাত্র পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ এটা, বাকি সবগুলা পাঁচশো করে।
আর বাকি সবগুলো হচ্ছে পাঁচশো করে, এইটা পাঁচশো পঞ্চাশ। নিতলে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।